আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা বাদেশ্বর মুকাম বাজার আইছি। তো আজকে যে নাটকটা করলাম, নাটকের নাম হইল অহংকারী বউ। আমরা ফ্যামিলি একটা ড্রামা করছি। এখানে বিশেষ করে আমি কটাই মিয়া আছি, এরপরে আমার মনাই মিয়া আছেন, মমতাজ মিয়া আছেন, এরপরে হইল গিয়া মতই ভাই আছেন সহ আমার লিমন ভাই, এরপরে আপনারা তো দেখরা আমরা সোনাউল্লাহ, এরপরে বিশেষ করে আমার ভাই সাবর আমন্ত্রণে তান বাড়িতে আইছি আমি। আমার তান ফ্যামিলির মানুষের যথেষ্ট মায়া করেন। তো আজকের এই যে নাটকটা আমরা অহংকারী বউ, অহংকারী বউটা নাটকটা যাইব আমরা sylheti limon ইউটিউব চ্যানেলও। sylheti limon ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা। এরপরে তারা যে পেজ আছে পেজটা সাবস্ক্রাইব করে রাখবা। এখানেও যেহেতু শুরু করছি, আশা করি আর দুই চারটা নাটক আমরা করবো। আমরা এই ভাই লাগি দোয়া করবা, বিশেষ করে আমার লিমন ভাই সহ তার যে টিম আছে, তার সুন্দর একটা টিম আছে। তারপরেও তারা আমরা বালা ফাইন মায়া করেন, কইছেন যে আপনারা লইয়া করতাম। তারা বিগত নাটকগুলো আপনারা দেখছেন, আমরাও দেখছি নাটকগুলো। তো অতএব আপনারা একটা কাজ করবা, Sylheti Limon YouTube channel subscribe করিয়া রাখবা, পেজটা লাইক দিয়া রাখবা। আর নাটকের নাম হইল গিয়ে আপনার অহংকারী বউ, রচনা এবং পরিচালনা আমরা শিপন আহমদ। ধন্যবাদ, ভালো থাকবা, আমরা লাগে দোয়া করবা, আমরাও আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।